CapCut একটি জনপ্রিয় অ্যাপস, ভিডিও এডিটিং অথবা ছবি এডিটিং ব্যবহার করা যায় রং বেরঙের পছন্দের টেমপ্লেট, কিন্তু সব ঠিকঠাক, শুধু একটাই সমস্যা, লেখা যায় না কন্টেন্ট ক্রিয়েটরের ইচ্ছে মতো কোনো বাংলা টাইটেল। হ্যাঁ, আজ এই বিষয়টা, এই প্রবলেমটা সলভ করে দিব। CapCut-এ বাংলা রাইটিং একদম ইজি, সোজা, পানির মতো সোজা। ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে আমি বলবো এরপরে অবশ্যই আপনিও পারবেন CapCut-এ বাংলা লেখার জন্য। এটা আপনার জন্য হবে সবচাইতে একটা সহজ মাধ্যম, সহজ উপায়, সহজ চিন্তা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারাও CapCut অ্যাপে সহজেই বাংলা লিখতে পারে স্টাইলিশভাবে যে কোনো ফন্ট হয়ে। হুম ভিডিওটা অবশ্যই বেশি ইন্টারেস্টিং, অবশ্যই শেয়ার করার অনুরোধ থাকলো। তো চলুন দেরি না করে চলে যাই হোম স্ক্রিনে।
তো চলে যাচ্ছি আমি আমার CapCut-এ। CapCut-এ চলে আসার পর আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। এই ভিডিওতে আমি বাংলা ফন্ট লিখব। তো এই ফন্টগুলো লেখার জন্য আপনারা অবশ্যই পিকচার্ট ব্যবহার করতে পারেন অথবা ইনশট ব্যবহার করতে পারেন। তো আমি ইনশটের মাধ্যমেই কিভাবে লিখবেন সেটাই দেখাচ্ছি। প্রথমে আপনারা চলে যাবেন ফটোসে। ফটোতে যাওয়ার পর আপনারা এখান থেকে নিউ প্রজেক্টে ট্যাপ করে দিবেন। নিউ প্রজেক্টে ট্যাপ করার পর আপনারা এখান থেকে ব্ল্যাঙ্কে ট্যাপ করে দিবেন। ব্ল্যাঙ্কে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটা গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তো আমি আমার কাঙ্ক্ষিত গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর আপনারা এখান থেকে রাইট করে নেবেন। রাইট করার পর আপনারা এখান থেকে ট্যাক্সে ক্লিক করে দিবেন। ট্যাক্সে ক্লিক করার পর আপনি সুন্দর করে বাংলা লিখবেন। ব্যাস, আমি বাংলা লিখে নিলাম। চাইলে আপনি দুইটা দুই রকম ফন্ট এবং দুই রকম কালার করে নিতে পারেন। আমার কাছে অনেকগুলো ফন্ট আছে, তাই আমি এই ফন্টটা দিয়ে দিলাম।
বাস, কাজ শেষ। এখান থেকে আপনি এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্ট করে নেবেন। বাস, কাজ শেষ। এখান থেকে বেরিয়ে এসে আবার সোজা CapCut-এ ক্লিক করবেন। CapCut-এ ক্লিক করার পর আপনি এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আপনি এখান থেকে আবার আপনি ফটোসে ক্লিক করবেন। ফটোসে ক্লিক করার পর আমার যে কাঙ্ক্ষিত লেখাটি ছিল আমি সেই লেখাটি এখান থেকে নিয়ে নেব। লেখাটিকে আমি নিয়ে জুম করে যেখানে বসাতে চাই সেখানে ইচ্ছে মতো বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে কতক্ষণটুকু রাখতে চাই সেই পর্যন্ত নিশ্চিত করে নেব। নিশ্চিত করার পর আপনার কাজ হবে সোয়াইপ করে এদিকে যাওয়া। এদিকে আসার পর আপনি এখানে রিমুভ বিজি নামে একটা অপশন দেখতে পাবেন। আপনি রিমুভ বিজিতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি আবার দেখবেন এখানে ক্রমাকাই নামে একটা অপশন রয়েছে। অবশ্যই ক্রমাকায়ে ট্যাপ করে দিবেন। ক্রমাকায়ে ট্যাপ করে দেওয়ার পর আপনি এখান থেকে এই গোল চিহ্নটাতে একটা ক্লিক করবেন। গোল চিহ্নতে ক্লিক করে গোল চিহ্নটা উপরের নিচে সোয়াইপ করলে আপনি দেখতে পাবেন আপনার ব্যাকগ্রাউন্ডটা সুন্দর রিমুভ হয়ে গেছে। তারপর রাইট করে দিবেন, দেখবেন আপনার বাংলা লেখাটা কতটুক স্টাইলিশ হয়ে গেছে। আবার যদি প্রয়োজন পড়ে এইভাবে আপনি আবারও অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আবার এইভাবেই আরেকটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আবার এখানে জুম করে ইচ্ছা মতো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আবারও আপনি আপনার রিমুভ বিজিতে ক্লিক করবেন, তারপর আবার কমাকাইতে ক্লিক করবেন। বাস, এইভাবে করে নেবেন, তারপর এক্সপোর্ট করে নেবেন। তো আমার এক্সপোর্ট হয়ে গেছে ভিডিওটা।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা CapCut-এ বাংলা এডিটিং শিখে গেছেন। আশা করি আর কোনো সমস্যা হবে না CapCut-এ বাংলা লিখতে।